banglapokkho প্রতিটি ক্ষেত্রে এমন নিয়মেরই পক্ষে যা ভারতের প্রতিটি ভারতবাসীর জন্য প্রযোজ্য হবে, কোনো বিশেষ কোনো রাজ্যকে টার্গেট করে নয়। যদি জন্ম বৃত্তান্ত ইত্যাদি দেখাতে হয় তা মোদিও দেখাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখাবে, সুজন চক্রবর্তীও দেখাবে, আমিও দেখাবো, ঠিক আছে? কিন্তু সুজন চক্রবর্তী, মমতা বন্দ্যোপাধ্যায়, gargachatterjee দেখাবে আর মোদি দেখাবে না, এইটা হতে পারে না। তাই প্রতিটি রাজ্যে আমরা একই সঙ্গে এইসব করো, ঠিক আছে? কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যেহেতু ফিজিবল না, তারা বাংলার মাটিকে বাঙালি মানুষকে টার্গেট করতে চায়। বরং banglapokkho বলছে যে পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গ সরকারের ঢিলাঢালা ডোমিসাইল নীতির ফলে এই যে লক্ষ লক্ষ পার্শ্ববর্তী রাজ্য থেকে ঢুকে গেছে এবং যদি বাংলাদেশিও ঢুকে গিয়ে থাকে তাদের সকলকে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আজকের মিছিল শুরু হচ্ছে, আজকে দেখছেন এই একুশে উদ্যান থেকে, এবং আমরা যাব হাজরা মোড়ের অভিমুখে। স্পষ্টত আমরা পশ্চিমবঙ্গ সরকারকে এই বার্তা দিতে চাই যে বাঙালি কিন্তু এখন ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হচ্ছে। এই পশ্চিমবঙ্গের প্রতিটি দল সাবধান।
আজকে আমরা রাস্তায় নেমেছি wbcs এ বাংলা বাধ্যতামূলক না রেখে সেখানে হিন্দি উর্দু ঢোকানোর প্রতিবাদের দাবিতে। আমরা জানতে চাই কেন বাংলাকে বাধ্যতামূলক রাখা হলো না, কাদের চাপে এই সিদ্ধান্ত থেকে সরে এলো পিএসসি তথা সরকার? এর উত্তর আমরা আজকে চাই এবং সেই দাবিতেই আজকে আমরা রাস্তায় নেমেছি। বাঙালি এর উত্তর চাই এবং এর উত্তর কিন্তু বাঙালি নিয়ে ছাড়বে, শেষ দেখে ছাড়বে। এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, আমাদের মাতৃভাষা বাংলা, সেখানে আমাদের বাংলাই বাধ্যতামূলক হবে, অন্য কোনো ভাষায় আমরা পরীক্ষা দেব না, আমরা সার্ভিস দেবো বাংলায়, তাই আমাদের বাংলা চাই।
ধর্মতলার মালিককে, বড়বাজারের মালিককে, মেটিয়াবুরুজের মালিককে, ক্যানিং এর মালিককে, মালদার মালিককে, জলপাইগুড়ির মালিককে, নদিয়ার মালিককে, 224-এর মালিককে, বীরভূমের মালিককে, খড়গপুরের মালিককে, কাঁথির মালিককে, পাহাড়ের মালিককে, মোহনার মালিককে, এই মাটির মালিককে।
রাজপথে আজ বাঙালির মহামিছিল। বাংলা বাধ্যতামূলক করেও এই রাজ্যের সরকার বাংলা বাধ্যতামূলক বাতিল করে যেভাবে হিন্দি আর উর্দুকে wbcs এ ঢুকিয়ে দিল, তার বিরুদ্ধে আজ বাঙালির গর্জন। এবং এই বাঙালির যে এই গর্জন আজ সারা রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি। আজ বাংলা পক্ষের মহামিছিল না, এটা বাঙালির মহামিছিল। এবং এই রাজ্যের সরকার দেখুক যে বাঙালি কি চায়। এই রাজ্য বাঙালির রাজ্য, বাঙালির বাপের রাজ্য। বিহার, ইউপি, ঝাড়খণ্ড এদের কাছ থেকে এসে হিন্দি এবং উর্দুর পরীক্ষা দিয়ে আমাদের সিভিল সার্ভিস পরীক্ষায় তারা চাকরি পাবে, এটা হতে পারে না। কোনো রাজ্যে এরকম নিয়ম নেই।
wbcs এ প্রবেশিকা পরীক্ষায় 300 নম্বরের বাধ্যতামূলক বাংলা পেপারের জন্য সরকারি নির্দেশিকা বার করেও এক মাসের মধ্যেই সেই নির্দেশিকা বাতিল করা হলো। অর্থাৎ আগের মতনই আবার হিন্দি উর্দুতে পরীক্ষা দেওয়া যাবে। এটা আমরা মনে করি বাঙালি জাতির সঙ্গে চরম বেইমানি, চরম বিশ্বাসঘাতকতা বর্তমান রাজ্য সরকারের। অতএব আমরা আজকে রাস্তায় নেমেছি এইটা বলবার জন্যই যে wbcs এ 300 নম্বরের বাংলা পেপার পুনঃপ্রবর্তন করা হোক এবং হিন্দি উর্দুতে পরীক্ষা দেওয়া বন্ধ করা হোক।
banglapokkho এই কলকাতার রাজপথে এসে উপস্থিত হয়েছে। সকলে জানে, যারা banglapokkho দেখে, যারা বাংলা পক্ষকে জানে, প্রতিদিন বাঙালির স্বার্থে banglapokkho রাজপথে থাকে, আন্দোলনে থাকে। বাঙালির স্বার্থে যেখানে আঘাত যায় সেখানে banglapokkho লড়াই করে। আপনারা প্রত্যেকে জানেন wbcs এ banglapokkho বাধ্যতামূলক করার পরে তোষণকারী, হিন্দি উর্দুর তোষণকারী এই সরকার আবার হিন্দি উর্দুকে wbcs এ ঢুকিয়েছে। আমরা চাই wbcs এ শুধুমাত্র আমাদের মাতৃভাষা বাংলা ভাষা বাধ্যতামূলক হয়। সেই দাবিতে banglapokkho আজকে কলকাতার রাজপথে এই মহামিছিল করছে। আগামী দিনে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে, প্রয়োজনে কলকাতা স্তব্ধ করে দেবে banglapokkho।
তুমি কে, আমি কে? ক্ষুদিরামের আলো মনে পড়ে সেই ক্ষুদিরাম যাকে সিং বানিয়েছিল ওরা। আছে ক্ষুদিরামের আলো, জোরে ক্ষুদিরামের আলো। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
banglapokkho এতদিন যাবৎ লড়াই করে যে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করেছিল সেটাকে উনি তুলে দিলেন, তুলে দিয়ে বাঙালির সাথে যে প্রতারণা করলেন, যেখানে বাঙালি সব থেকে বেশি সংখ্যা পশ্চিম বাংলায়, তো বাঙালির জন্যই তো পশ্চিম বাংলা, ভাষার জন্য জাতি, জাতির জন্য রাজ্য। পশ্চিম বাংলা রাজ্যের বেশি যে পপুলেশন বাঙালি, বাঙালির কাছে থেকে উনি ভোটটা পায়, হিন্দি উর্দুর কাছ থেকে কিন্তু উনি ভোট পায় না, তাদেরকে তেলাতে হয়। তো বাঙালির কাছ থেকে ভোট নিয়ে বাঙালির সাথে প্রতারণা করে বাংলা ভাষাকে বাদ দিয়ে সমস্ত বাংলা ভাষাকে রেখেছে, কিন্তু অন্যান্য ভাষাও তো পরীক্ষা দিতে পারবে। এই যে জিনিসটা, এই প্রতারণাটা বাঙালি মেনে নেবে না।
এই সরকার বাঙালি বিদ্বেষী সরকার,
বহিরাগত আর উর্দুর দালালি করা সরকার। banglapokkho ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন। বাঙালির স্বার্থে, বাংলা ভাষার স্বার্থে আজ banglapokkho মহামিছিলে নেমেছে। আমরা আগামী দিনে wbcs এ 300 নম্বরের বাংলা ভাষাকে বাধ্যতামূলক চাই।
wbcs বাধ্যতামূলকের দাবিতে banglapokkho রাস্তায় নেমেছে। এই দাবি ন্যায্য দাবি, কারণ কি বিগত দিনে আমরা দেখতে পেয়েছি যে বহিরাগত ছাত্রছাত্রীরা আমাদের এই পশ্চিমবঙ্গে এসে বিভিন্ন ছাত্রছাত্রীদের যে দাবি, সে দাবিকে অন্যায্য করে আমাদের ওপর হিন্দি উর্দু চাপিয়ে দেওয়া হচ্ছে। wbcs এ হিন্দি উর্দু আমরা মানি না, wbcs এ বাংলা বাধ্যতামূলক করতে হবে। সরকার পক্ষকে আজকে এই মিছিলের মাধ্যমে হুঁশিয়ার দেওয়া হচ্ছে যে আগামী দিনে যাতে গ্যাজেটে যে বেরিয়েছিল বাংলা ভাষা বাধ্যতামূলক করা, সেই বাংলা ভাষা বাধ্যতামূলক আবার পুনর্ভাবে বিবেচনা করে যাতে বাঙালির স্বার্থে আবার প্রণয়ন করা হয়।
আজকে banglapokkho তিলোত্তমার মাটিতে, রাজপথে, বাংলার রাজপথে প্রত্যেকটা বাঙালি ছাত্রছাত্রী যারা বিশেষ করে wbcs পরীক্ষার্থী, তাদের জন্য আজ অন্ধকারের কালো ছায়া নামিয়ে এনেছে তৃণমূল সরকার। তারা হিন্দি উর্দু ঢুকিয়েছে wbcs এ, যেটা অন্য কোনো রাজ্যে সম্ভব না। বিহার, ইউপি বিহারে হিন্দি বাধ্যতামূলক ভাষা, যেটা কেরলে গেলে মালায়ালাম ভাষা বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, কিন্তু এই বাংলায় কবি নজরুলের বাংলা, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায় এখানে বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। সেজন্য আজ আমরা এই মিছিল থেকে আমরা আজকে ডাক দিতে চাই তৃণমূল সরকারকে অবিলম্বে wbcs বাংলা বাধ্যতামূলক করতে হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.